কেন্দ্রকে দেওয়া ইডি এবং সিবিআইয়ের এক চিঠিতেই হইচই পড়ে গেল গোটা দেশে। রাম মন্দিরের উদ্বোধনের পরদিনই আজ রাজ্যের ইডি এবং সিবিআইয়ের যুগ্ম অধিকর্তার পক্ষ থেকে কেন্দ্রকে এক গুরুত্বপূর্ণ চিঠি পাঠানো হয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে দেওয়া ইডি এবং সিবিআইয়ের সেই চিঠিতেই হইচই পড়ে যায়। সম্প্রতি দিন কয়েক আগেই সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়িতে তদন্তে গিয়ে সাধারণ মানুষের হাতে আক্রান্ত হতে হয় ইডিকে। তবে ইডির দাবি, ওরা সাধারণ মানুষ ছিল না, শেখ শাহজাহানের গুন্ডা বাহিনী। এক কথায় বলা যায়, মায়ানমার থেকে আগত রোহিঙ্গাদের হাতে আক্রমণ হয়েছে, দাবি ইডি এবং বিরোধী রাজনৈতিক দলের। আর এবার রাজ্যের বড় মাথাকে হেফাজতে নেওয়ার জন্য আরও প্রয়োজন এক কোম্পানি সিআরপিএফ। সেই মর্মেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে চিঠি লিখল ইডি সিবিআই। ইডি সিবিআইয়ের চিঠিতে হইচই পড়ে গিয়েছে রাজ্যে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পাঁচই ফেব্রুয়ারি রাজ্যে একটি বিরাট ঘটনা ঘটতে চলেছে বলে ইঙ্গিত দিয়েছেন। তার আগেই ইডি সিবিআইয়ের দেওয়া স্বরাষ্ট্র মন্ত্রকের চিঠি ঘিরে আবারও হইচই পড়ে গেল। তাহলে কি এবার বড় মাথার পালা? বড় মাথাকে হেফাজতে নেওয়ার জন্য বিপুল পরিমাণে সিআরপিএফ চাইছে ইডি সিবিআই। কারণ সম্প্রতি সন্দেশখালির ঘটনায় সতর্ক হয়ে পদক্ষেপ করতে চায় ইডি এবং সিবিআই। ইডির জয়েন্ট কমিশনার কেন্দ্রীয় মিথিলেশ কুমার মিশ্রা কলকাতায় এসে সম্প্রতি ইডিকে সতর্কতামূলক পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন। তাই এবার বড় মাথাকে হেফাজতে নিতে গেলে আরও যে বিপুল পরিমাণ সিআরপিএফ প্রয়োজন, সেটা ঠারে ঠারে টের পেয়ে ইডি এবং সিবিআই আগে থেকেই স্বরাষ্ট্রমন্ত্রকে প্রয়োজনীয় পদক্ষেপ করে রাখল। এবার কি তাহলে বড় মাথার পালা? রাজ্যে কি বড় মাথা এবার সরাসরি ইডি সিবিআইয়ের হেফাজতে আসতে চলেছে? কারণ আমরা দেখেছি গোটা দেশে দুর্নীতিতে জড়িত যে সমস্ত মুখ্যমন্ত্রী, তাদেরও বারবার সমন পাঠিয়েছে ইডি সিবিআই। সেক্ষেত্রে উদাহরণস্বরূপ কেজরিওয়াল এবং ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের কথা বলাই যায়। তাই বাংলাতেও কি এবার সেই ধরনের বড় কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে? তাই এবার আগে থেকেই সতর্কতামূলক পদক্ষেপের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে অগ্রিম এক কোম্পানি সিআরপিএফ জওয়ান চেয়ে রাখল ইডি এবং সিবিআই।